আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন শুভেচ্ছা। এই যে দেখুন, মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমানের টিয়াপাখির সমর্থনে
মুখলিস ভাইয়ের সালাম নিন। টিয়া পাখি।
টিয়াপাখির সমর্থনে চার নং পাইকপাড়া থেকে জিতু মিয়া তরফদার সাহেব টিয়াপাখির সমর্থনে মানবতার ফেরিওয়ালাকে একটা গাড়ি উপহার দিলেন এবং অলরেডি তিনি মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান হুজুরের বাড়িতেই কিন্তু তিনি চলে এসেছেন।
আমার বাড়ি হচ্ছে চুনা, আমার বাড়ি হচ্ছে চার নং পাইকপাড়া ইউনিয়ন। আমি মুখলিসুর রহমান ভাইকে আমি একটি
এই যে দেখুন গাড়িটি, কত সুন্দর গাড়ি নিয়ে আসছেন।
চার দিনের জন্য তাদেরকে দিয়েছি।
দেখুন,
আমি
এই যে দেখুন, মানবতা ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমানকে এই গাড়িটি তিনি উপহার দিচ্ছেন।
ভাই, আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি চুনারুঘাট চার নং পাইকপাড়া ইউনিয়ন।
চার নং স্যার। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিতু মিয়া তরফদার।
আপনি কি জন্য আইছেন, কি নিয়ে আইছেন,
আমি আমি একটি গাড়ি আমার এম মুখলিসুর রহমান ভাইকে আমি এটা উপহার দিচ্ছি চার দিনের জন্য।
কি জন্য দিছেন?
চার দিনের জন্য, এই চার দিন আমরা করবো, জায়গা জায়গা যাবো, এই জন্য নির্বাচনের কাজে তাদেরকে দিচ্ছে।
নির্বাচনের কাজে কি জন্য দিছেন? ওনার টাকা নাই, পয়সা নাই দেখিয়া
টাকা নাই এবং পয়সা নাই, তাই বিধায় তাদেরকে আমি তহবিল থেকে চার দিনের জন্য, হুম
আপনার ব্যক্তিগত তহবিল থেকে ওনারে নির্বাচনের লাগিয়া, নির্বাচনের দিন পর্যন্ত ব্যবহারের লাগিয়া আপনি গাড়িটা ওনারে উপহার দিছেন।
চার দিনের জন্য।
ধন্যবাদ আপনার। আপনার নাম হইল জিতু মিয়া তরফদার।
আমার নাম মোহাম্মদ জিতু মিয়া তরফদার।
এখন জিতু মিয়া তরফদার, সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের মাঝে এই যে আমাদের প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান, ওনার টিয়াপাখি মার্কায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের জিতু মিয়া তরফদার সাহেব, চার নং পাইকপাড়া ইউনিয়নের পাইকপাড়া গ্রামে উনি একটা নোহা গাড়ি নির্বাচনের দিন পর্যন্ত, হ্যাঁ নির্বাচনের দিন পর্যন্ত ব্যবহারের জন্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী প্রিন্সিপাল এম মুখলিসুর রহমানের ব্যবহারের জন্য ওনার বাড়িতে ওনার গাড়ি গাড়ি ভাড়া করে এই চার পাঁচ দিনের জন্য নির্বাচনের কাজে ব্যবহারের জন্য ওনার বাড়িতে নিয়ে আসছেন।
হুম
ভাড়া করে ওনার নিজস্ব অর্থায়নে ওনার নিজের টাকা দেয়া উনি ভাড়া করে ওনার বাড়িতে এই মুহূর্তে নিয়ে আসছেন। আমরা আপনারা লাইভের মধ্যে দেখতে দেখতেছেন ওনার বাড়িতে ওনার গাড়ি এবার ফ্রিভাবে ওনার মন থেকে ওনারা দান করছেন,
হ্যাঁ অবশ্যই, কারণ যেহেতু এম এ মখলিসুর রহমান উনি হচ্ছেন একজন ভাইস চেয়ারম্যানে উনি রাখছেন, সেই জন্য তো ওনাদেরকে আমি দান করছি উনিকে চার দিনের জন্য। উনি চলাফেরা করবেন এবং উনি মানবতার ফেরিওয়ালা, তাই বিদায় ওনার কাছে পয়সা করে না থাকাতেই আমি কিন্তু ওনাকে চার দিনের জন্য ওনাকে আমি দান করছি এবং যা কিছু লাগে ওনার তাকে আমি দেখবো না, মন থেকে মন থেকে ওনাকে মন থেকে দিচ্ছি আমরা।
কোনো কিছুর বিনিময় তো না, আপনার মন থেকে দান করছেন। চুনারুঘাট থেকে আপনার বাড়িতে গাড়ি চুনারুঘাট থেকে ভাড়া কইরা আপনি ওনার বাড়িতে নিয়ে আসছেন, এইটাই তো।
হ্যাঁ হুম বাড়িতে নিয়ে আসছি, ওনার বাড়িতে নিয়ে আসছি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ওনার বাড়িতে ওনার গাড়ি, উনি আমার এই জিতু মিয়া তরফদার সাহেব ওনার বাড়িতে একটা গাড়ি নিয়ে আসছেন নির্বাচনের দিন পর্যন্ত ব্যবহারের জন্য। কারণ মানবতা, যারা মানবতার কাজ করে একজন না একজন তার কাজে এগিয়ে আসে, একজন একজন এগিয়ে আসে মানবতার কাজে অবশ্যই। হ্যাঁ, আল্লাহ একজন একজনের মাধ্যমে মানবতার কাজ এই সারা পৃথিবী সারা পৃথিবী একজনের পরে একজন টিকিয়ে রাখবে ইনশাল্লাহ।
সম্মানিত চুনারঘাট উপজেলাবাসী, সম্মানিত চুনারঘাট উপজেলাবাসী, মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান, যিনি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী, ওনার মার্কা হচ্ছে টিয়া পাখি। আগামী পাঁচ তারিখে আপনাদের মহামূল্যবান টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। যিনি যিনি ইতিমধ্যে মসজিদ মাদ্রাসা মন্দিরে অসহায়দের মাঝে অসহায়দের মাঝে অসহায়দের মাঝে সম্মানিত চুনারঘাট উপজেলাবাসী, সম্মানিত চুনারঘাট উপজেলাবাসী, চুনারঘাট উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনি আমার সুপরিচিত ব্যক্তি, যিনি এক কোটি বিশ লক্ষ টাকার মতো অনুদান চুনারঘাট মসজিদ মাদ্রাসা মন্দিরে লিল্লা বোর্ডিং এ সুবিধা বঞ্চিত অধিকার বঞ্চিত মানুষের মাঝে যিনি দিয়েছেন, তিনি হচ্ছেন মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান, যিনি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে টিয়া পাখি মার্কায় প্রার্থী হিসাবে তিনি আমাদের মাঝে টিয়া পাখি সমর্থনে আজকে দাঁড়িয়েছেন। আগামী পাঁচ তারিখে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে টিয়া পাখি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। সম্মানিত চুনারঘাট উপজেলাবাসী, মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমানকে আগামী পাঁচ তারিখে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আগামী পাঁচ তারিখে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। প্রিন্সিপাল সাহেবের টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। প্রিন্সিপাল সাহেবের টিয়া পাখি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। প্রিন্সিপাল সাহেবের সালাম নিন। আগামী পাঁচই জুন টিয়া পাখি মার্কায় ভোট দিন। প্রিন্সিপাল সাহেবের মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল সাহেবের সালাম নিন। আগামী পাঁচই জুন আপনাদের মহামূল্যবান ভোট টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। প্রিন্সিপাল সাহেবের সালাম নিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন। আমাদের মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান হুজুরের সালাম।